Hi everyone, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চাল কুমড়ার সবথেকে সহজ ও টেস্টি নিরামিষ একটি রেসিপি। এই রেসিপি এতটাই মজার হয় যে সঙ্গে আর কিছুই লাগে না। এই এক তরকারিতেই এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যায়। তাহলে দেখে নেই, এখানে আমি একটা চাল কুমড়া নিয়েছি। এটাকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, একটা পিলারের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিলাম বা ছাড়িয়ে নেব। তোমরা চাইলে এটা দা বটি চাকু যে কোনো দিয়ে ছাড়িয়ে নিতে পারবে। এবারে মাঝখান বরাবর দু টুকরো করে নিলাম। এটাকে এভাবে কেটে নেব। আমি লম্বা লম্বা শেপে কেটে নেব। প্রথমে আমি পাতলা পাতলা করে কেটে তারপরে লম্বা শেপে এটাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু মোটা শেপেই কেটে নিচ্ছি। দেখিয়ে দিলাম কিভাবে এটা কেটে নিয়েছি। সবগুলো আমার কাটা হয়ে গেছে। একটা বাটিতে উঠিয়ে নেব, তারপরে আবার ধুয়ে নেব। তোমরা চাইলে কিন্তু ধুয়ে কেটে নিতে পারবে, কিন্তু আমি কেটে এটাকে ধুয়ে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি তিন টেবিল চামচ সাদা সর্ষে, কালো সর্ষে এক টেবিল চামচ আর তিনটে কাঁচা লঙ্কা। সাদা কালো মিক্সড করে দিলাম। কালো সরিষাটা দিলে একটু সুন্দর ঝাঁঝ আসে। আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল এক চামচ। সরিষার তেল দিয়ে যদি সরিষা পেস্ট করা হয় তাহলে কোনো ধরনের তেতোভাবেই থাকে না। জল দিয়ে পেস্ট করে নেব। তোমরা কিন্তু এই সরিষা যখন পেস্ট করবে সরিষার তেল দিয়ে পেস্ট করতে পারো, তাহলে কিন্তু ওয়ান পার্সেন্টও তেতো ভাব আসবে না। আর এটা সংরক্ষণ করেও দিয়ে রাখতে পারবে নর্মাল ফ্রিজে। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে। এখানে তেলের মধ্যে লবণ দিয়েছি আর দিয়ে দিলাম হলুদ। তেলটা গরম হয়ে আসলে তারপরে আমি কুমড়োটা এখানে ভেজে নেব। কুমড়োটা হাই ফ্লেমেই ভাজতে হবে। কুমড়ো কিন্তু অনেকটা জল বের করে দেয়, তাই এটাকে হাই ফ্লেমে ভেজে নেবে, তাহলে দেখবে কুমড়ো থেকে জল বের হবে না। আর যেহেতু লবণ দেওয়া আছে অনেকটাই জল বের হতে পারে। হাই ফ্লেমে যদি ভাজা হয় জলটা কিন্তু খুব একটা বের হয়ে আসবে না, তাই এটা অবশ্যই হাই ফ্লেমে চেষ্টা করবেন। আমি কিন্তু এটাকে হাই ফ্লেমেই ভেজে নিচ্ছি চার পাঁচ মিনিট। যখন দেখবেন কুমড়োটা লাল লাল হয়ে আসছে তখন বুঝবেন এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এইট্টি পার্সেন্টের মতো ভাজা হয়ে যাবে। এভাবে পাঁচ থেকে ছ মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নিব। একটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা একটা কালার চলে এসেছে আর এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
জল তেলটা ছেঁকে ছেঁকে এটাকে নামিয়ে নিতে হবে। এটাতে আর বাড়তি আমার তেল দেওয়ার দরকার নেই, এই তেলেই আমি রান্নাটা করে নেব। যেহেতু কুমড়োটা আমি ভেজে নিয়েছি, খুব একটা বেশি এটাতে তেল ইউজ আমি করব না। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, ওই তেলেই হাফ চা চামচ কালো জিরে ফোড়ন, আর দেব লঙ্কা, কাঁচা লঙ্কা তিনটে। এই নিরামিষ রান্নাটা যে কোনো নিরামিষ দিনে করতে পারবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে, অনেক মজার হয়। আর যে সরিষাটা আমি পেস্ট করেছি সেই সরিষাটা দিয়ে দিলাম। সরিষাটা দিয়ে কষিয়ে নেব মশলাটা বা সরিষাটা। এখানে আমি আর বাড়তি কোনো ধরনের মশলা ইউজ করব না, শুধু সরিষা দিয়েই রান্নাটা করব। দেখবেন এভাবে সরিষা দিয়ে রান্না করবেন, খুব টেস্টি হয়, আর কোনো মশলা এখানে লাগবে না। খুব কম মশলা এটা রান্না করব। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। যে কোনো নিরামিষ দিনে এটা রান্না করে খাবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই আরও বানাতে ইচ্ছে করবে। মশলাটা একটু কষিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার এটাকে ঢেকে কষিয়ে নেব। এতে করে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কুমড়োটা লবণ দিয়ে ভেজেছি তাই আমি সামান্য লবণ দিলাম। যদি পরে লাগে টেস্ট করে দিতে পারবো, কিন্তু প্রথমে যদি বেশি করে দেওয়া হয় পরে আর দেওয়া হবে না। ঢেকে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একদম টেনে গেছে। এবারে আমি একটু নেড়ে চেড়ে ভাজা কুমড়োটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। এতে করে কুমড়োটাও সুন্দর মশলার সঙ্গে কষানো হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে কুমড়োটা ঢেলে দেব। এইভাবে যদি মশলা সর্ষে পেস্ট করেন তাহলে কিন্তু কোনো তেতো ভাব আসবে না, যত কষিয়ে নেন না কেন কোনো রকমই তেতো লাগবে না। এবার আমি কুমড়োটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আশা করছি আজকের এই রেসিপি আপনার তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে পারো। আমার চ্যানেলে আরও অনেক কুমড়ো রেসিপি আছে, নিরামিষ ইচ্ছে করলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখানে এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি স্লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করব। তাতে করে কুমড়ো এমনিই সেদ্ধ হয়ে গেছে, তাতে করে আরও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। কুমড়োগুলো কিন্তু ভেঙে যায়নি, সুন্দর গোটা গোটাই আছে। উপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে আবারও একটু রান্না করব যাতে করে জলটা একদম শুকিয়ে যায়, মাখো মাখো হয়। তিন চার মিনিট এটাকে স্লো ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে নেব। তোমরা দেখে বুঝতে পারছো এর কালারটা কত সুন্দর, দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্টি হতে পারে। এটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। গরম ভাতের সঙ্গে যদি কুমড়োর এই রেসিপি থাকে তাহলে আর সঙ্গে কিছুই লাগবে না, নিমিষেই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। এটা কিন্তু ফাইনালি আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি সার্ভ করে নেব। একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো এটা কতটা টেস্টি হয়েছে। সত্যি এটা খেতে কিন্তু দারুণ হয়েছে, এটা কিন্তু দারুণ লাগে খেতে। একবার ট্রাই করো, দেখবে সবাই খুব পছন্দ করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।